বর্তমান সময়ে দাঁড়িয়ে কম্পিউটার শিক্ষা আধুনিক শিক্ষা পদ্ধতির একটি গুরুত্বপূর্ণ, কোনো কোনো ক্ষেত্রে একটি অপরিহার্য অঙ্গ। জীবন বা শিক্ষার উন্নতি বা তার বিস্তারের বিষয়ে কম্পিউটারকে ব্যতি রেখে আজ আর ভাবা সম্ভব নয়। তাই একই রকমভাবেই অসম্ভব কোনো তরুণ তরুণী বা শিক্ষার্থীর কম্পিউটার সম্পর্কে সম্পূর্ণ অজ্ঞান থেকে তার জীবনে সুশিক্ষার মাধ্যমে সুপ্রতিষ্ঠিত হয়ে তার এবং তার পরিবারের স্বপ্নকে বাস্তবায়িত করা। সেই কারণেই প্রত্যেকটি শিক্ষার্থীর কাছে কম্পিউটার শিক্ষা একান্তভাবে অপরিহার্য। আর একই রকমভাবে নামকাওয়াস্তে শুধুমাত্র সার্টিফিকেটের জন্য নয়, সঠিক সাম্যক ও প্র্যাকটিক্যাল ভিত্তিক কম্পিউটার শিক্ষাও সমানভাবে জরুরি। আর এক্ষেত্রে যে সমস্ত সংস্থা দীর্ঘদিন ধরে সুনামের সঙ্গে কম্পিউটার জগতে নিজেদের সুপ্রতিষ্ঠিত করে রেখেছে, তাদের মধ্যে জেএনএন ওয়াইসিএ বা Jawaharlal Nehru National Youth Computer Academy অন্যতম। আজ শুধুমাত্র সারা বাংলায় নয়, গোটা দেশ জুড়ে এই সংস্থা থেকে কম্পিউটার শিক্ষায় সুশিক্ষিত হয়ে ছাত্রছাত্রীরা বিভিন্ন ক্ষেত্রে সুনামের সঙ্গে কাজ করে চলেছেন। একই সঙ্গে ছাত্রছাত্রীদের সুন্দর ভবিষ্যৎ নির্মাণের মহান সংকল্পকে আরও সুপরিকল্পিত ও বিস্তৃত আকারে বাস্তবায়নের জন্য এই সংগঠন শুধুমাত্র কলকাতা শহরেই জেএনএন ওয়াইসি এর নিজস্ব তিনটি শাখা অর্থাৎ বাগুইহাটি, নাগেরবাজার এবং রাজারহাটের মধ্যেই নিজেদের সীমাবদ্ধ রাখেনি। বাংলার বিভিন্ন জেলায় জেলায় আজ পৌঁছে গেছে এই সংস্থার বিভিন্ন শাখা সংগঠন। এমনকি রাজ্যের বাইরেও রয়েছে জেএনএন ওয়াইসি এর বহু স্টাডি সেন্টার। এদিন জেএনএন ওয়াইসি এর বাগুইহাটি শাখার হেড অফিসে প্রতিবারের মতো এবারও অনুষ্ঠিত হয়ে গেল বিজনেস মিট আপ এবং প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরিমনি। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় অবস্থিত জেএনএন ওয়াইসি এর অথরাইজড স্টাডি সেন্টারের ডিরেক্টররা উপস্থিত ছিলেন এদিনের এই অনুষ্ঠানে। মিটিংয়ের পাশাপাশি একই সঙ্গে এদিন ছাত্রছাত্রীদের প্রশিক্ষণের মূল্যায়নের ভিত্তিতে সেন্টারগুলিকে পুরস্কৃত করা হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বয়ং জেএনএন ওয়াইসি এর চেয়ারম্যান পার্থপ্রতিম সেন।
এদিন এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে পার্থবাবু বলেন,
Today twenty nine December two thousand twenty five. তো সে জায়গায় দাঁড়িয়ে থেকে আজকে আমাদের যে অনুষ্ঠানটা যেটা ছিল সেটা হচ্ছে যে প্রতি বছরই যেটা আমরা agm করে থাকি, এবার তার সঙ্গে এই বছর যে পার্টটা ছিল স্পেশালি সেটা হচ্ছে A G M cum prize distribution ceremony. এবার প্রতি বছর হয়, এবছর হচ্ছে। তো আমাদের দুটো পার্ট আছে। প্রথম পার্টটা ছিল যে সেটা হচ্ছে আমাদের যে আমরা সবাই জানি, আপনারাও জানেন যে অল ওভার ওয়েস্ট বেঙ্গল আজকের ডেতে আমাদের জেএনএনওয়াইসিএ Jawaharlal Nehru National computer academy একশো বাহান্নটা ব্রাঞ্চ চলছে। তো সেই সমস্ত যারা আছেন যে অথরাইজ স্টাডি সেন্টার, তাদের মধ্যে যারা টপ টেন ছিল তাদেরকে আমরা পুরস্কৃত করলাম। তারপরে আরও যেটা আছেন যে ইলেভেন থেকে আমরা টপ থার্টি অবধি তাদেরকে আমরা পুরস্কৃত করলাম। এবং এই পুরস্কারের মাধ্যমে সমস্ত সেন্টার ডিরেক্টররা তারা ভীষণভাবে আপ্লুত এবং খুব খুশি। আর সেখানে যখন তারা খুশি হয়েছেন তো অর্গানাইজেশনের প্রধান হিসাবে আমার তো ভালো লাগবেই। বিষয়টা হচ্ছে যে আজকের দিনে কিন্তু কম্পিউটার অ্যালং উইথ স্পোকেন English এটা একটা অনেক বড় ম্যান্ডেটরি ব্যাপার এবং সেটা স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমেই কিন্তু মানুষের ফিউচার তৈরি হয়। আমি যেহেতু এডুকেশন বেসে আছি আমি এটা মনে করি। তো এর বাইরেও অনেক সেক্টর আছে যে যেখান থেকে বড় হচ্ছে, বাট আমি আমার পার্ট নিয়েই কথা বলবো। তো সেখানে দাঁড়িয়ে থেকে অ্যাজ এ পার্থ স্যার, আমাদের কিন্তু পথ চলা দু হাজার এক সাল থেকে। তো দু হাজার পর থেকে দু হাজার এক সাল থেকে আমরা একে ইনফোটেক, তারপরে আমাদের নিউ ফরমেশন হচ্ছে একে ইনফোটেক ন্যাশনাল ইউথ সেন্টার, দু হাজার একুশে আমাদের হয়েছে Jawaharlal Nehru National computer academy চলছে। এবং আগত দিনে আমাদের জওহরলাল নেহরু মানে জেএনএনওয়াইসিএ স্কিল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন, তো সেটারও ফরমেশন আমাদের কাজ চলছে। তো যেরকমভাবে দিন এগোচ্ছে আমরাও কিন্তু স্টুডেন্ট রিকোয়ারমেন্টের উপর বেস করে কিন্তু আমরা এই পথটা চলছি। তো বেসিক্যালি জেএনএনওয়াইসিএ তাদের দুটো পার্ট আছে। একটা পার্ট হচ্ছে এইটা যে আমরা কিন্তু স্টুডেন্ট পড়াই, so whereas we have Baguiati branch, Nagerbazar branch এবং রাজার ব্রাঞ্চ। তো এই তিনটে ব্রাঞ্চের মাধ্যমে স্টুডেন্টরা তো ক্লাস করে এবং তারা ভীষণ আপ্লুত এবং স্টুডেন্টদেরকে ভালো ক্লাস করাতে পারি, এটা আমার ভালো লাগে। এবং ক্লাস করানোর পরে যে ফাইনাল ডেস্টিনেশন বলে যে ওয়ার্ডটা থাকে যে সেটা হচ্ছে তাদের জব প্লেসমেন্টের ব্যাপার। তো বিভিন্ন সংস্থার মাধ্যমে সেটা আমরা করে থাকি। আর তার সাথে মনে হয়েছে যে যেখানে দাঁড়িয়ে থেকে আমরা ভালো প্রতিষ্ঠান দিচ্ছি, মানে ভালো প্রতিষ্ঠান আমরা ভালো পরিষেবা দিচ্ছি, তো যেখানে ভালো পরিষেবা দিতে পারছি তাহলে চেষ্টা করা যায় যে আমাদের আপনার যে কথাটা যে বাংলার বিভিন্ন জায়গাতে জেএনএনওয়াইসি এর নাম ছড়িয়ে গেছে, তো এটাই ছিল আমার মোটো যে আমার যে যে ক্যারিকুলাম আছে, আমাদের পশ্চিমবঙ্গে প্রচুর এরকম কম্পিউটার ইনস্টিটিউশন আছে যে তারা ভীষণ ভালো তারা পারফর্ম করে। তো তাদের সঙ্গে যদি আমরা টাই আপ করে নিয়ে তাদেরকে স্টাডি সেন্টার হিসাবে আমরা প্রোভাইড করে যদি আমাদের এই Jawaharlal Nehru National computer academy পরিষেবাটা সমগ্র পশ্চিমবঙ্গে ছড়িয়ে দিতে পারতাম তাহলে ভালো হতো। তো এই পদক্ষেপ নিয়ে দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ চলছে। আপনাদের শুনে ভালো লাগবে বা আমারও ভালো লাগে যে এই বছর থেকে কিন্তু আমরা অল ওভার ইন্ডিয়াতে কাজ করা শুরু করে দিয়েছি। আগত দিনে এই এজিএমে কিন্তু আমরা জানতে পারবো যে যেখানে আজকে আমরা দেড়শো নিয়ে কাজ করছি অল ওভার ওয়েস্ট বেঙ্গলে, সেই সংখ্যাটা অনেক বাড়বে এবং তার সঙ্গে এই কথাটা চলে আসবে যে সংখ্যাটি হবে যে সেটা হয়ে যাবে অল ওভার ইন্ডিয়াতে। তো আলটিমেটলি ভালো লাগছে এটাই যে স্টুডেন্টরা ভালো ক্লাস করছে এবং তারা খুশি হচ্ছে, তারা জব প্লেসমেন্ট পাচ্ছে এবং আমাদের সহযোগিতার মাধ্যমে আমাদের ইনস্টিটিউশনের মাধ্যমে আমাদের পশ্চিমবঙ্গে প্রচুর আরও এরকম সেন্টার ডিরেক্টররা আছেন যে যারাও কিন্তু এই ছত্রছায়াতে এসে তারাও কিন্তু তাদের মতো কাজ করে যাচ্ছে, যে কাজ আমরা করছি, যেরকম কাজ এবং সেই মতো সম্প্রসারণ। তো সেখানে দাঁড়িয়ে থেকে যখন দু হাজার একে শুরু করেছিলাম সেখানে কিন্তু আমরা একজন দুজন নিয়ে কাজ হয়েছে। তো সেখান থেকে আজকে যে ডেটটাতে আছে, যেখানে দাঁড়িয়ে থেকে আজকে আমাদের টোটাল যে কটা অর্গানাইজেশন আছে সব মিলিয়ে যে আমাদের যে একত্রতাবদ্ধ যেখানে আমাদের টিম মেম্বার আছে বা ফ্যামিলি মেম্বার, সেটা আমাদের চল্লিশের উপরে ক্রস করে গেছে। তো যেরমভাবে স্টুডেন্ট রিকোয়ারমেন্ট বেড়েছে সেভাবে আমাদের ব্রাঞ্চ বেড়েছে। শুরু হয়েছিল জ্যাংড়া ব্রাঞ্চ দিয়ে, তারপরে হচ্ছে দু হাজার পনেরোতে বাগুইআটি ব্রাঞ্চ, তার মধ্যে দু হাজার বারোতে নাগ রাজারহাট হয়েছিল, দু হাজার আঠেরোতে আমাদের নাগের বাজার হলো, তারপরে বাগুইআটিতে আরও ক্রমশ first unit, second unit, third unit, fourth unit করে ক্রমশ বাড়তেই থাকলো। তো যেরম যেরম স্টুডেন্টদের রেশিও বেড়েছে সেভাবে ইউনিট বাড়াতে হয়েছে, ঠিক সেরমভাবে ইনস্টিটিউটের টিচারের সংখ্যা বাড়াতে হয়েছে। তো যখন আজকে ওয়েস্ট বেঙ্গল ছেড়ে আমরা ভারতবর্ষের দিকে যাচ্ছি, সেখানে স্টেট ওয়াইজ যখনই আরও অথরাইজ স্টাডি সেন্টার বাড়বে তো সেরকমভাবে আমার টিম মেম্বারও বাড়বে তাদেরকে মেনটেন করার জন্য, তো অসুবিধা তো কিছুই নেই। আমি মনে করি যেরকম কর্ম সেরকম ফল। তো সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমি যদি মানুষকে মানুষ হিসেবে মনে করলাম, তো সেই জায়গায় দাঁড়িয়ে থেকে তো বলে না কথাতে যে ভালোবাসা দিলে তুমি ভালোবাসা পাবে না, তা কখনো হতে পারে না। তুমি যদি সত্যিই মন থেকে ভালো সাপোর্ট দিতে পারো, তো যাদেরকে তুমি সাপোর্ট দিয়েছো এবং সেই সাপোর্টটা পেয়ে সত্যিই তারা জীবনে প্রগতির দিকে এগিয়ে গেছে, তো মানুষের মুখ তো কখনো বন্ধ থাকে না, তো সত্য কথা তো মুখ দিয়ে বেরিয়েই আসবে। তো সেটাই ভীষণ ভালো লাগছে, তারা তাদের মনে কথা বলছে, সেটা আমার কাছে বড় জিনিস। আর তারা ভালো স্টুডেন্টদেরকে পরিষেবা দিচ্ছে, আমরা স্টুডেন্টদেরকে ভালো পরিষেবা দিচ্ছি, আমরা একত্রিতভাবে সমাজে কাজ করছি এডুকেশনের মাধ্যমে। তো এটা অনেক বড় জিনিস। একটা কথা না বললেই নয়, যে কথাতেই বলে না যে শিক্ষার মাধ্যমে গার্জেন এবং স্টুডেন্টের পাশে দাঁড়ানো। তো Jawaharlal Nehru National Youth Computer Academy আমাদের মোটিভেশনটাই এরকম যে আমরা একটি কম্পিউটার কোর্সের ফিস নিই স্টুডেন্ট এবং গার্জেনের কাছ থেকে, তার সঙ্গে আরও পাঁচটা কম্পিউটার কোর্স আমরা একদম ফ্রি অফ কস্টে প্রোভাইড করি এবং at the end of the year আমরা কিন্তু তাদের সেই সমস্ত কোর্সগুলো কিন্তু মার্কশিট সার্টিফিকেট তুলে দিই। তো এই জায়গায় দাঁড়িয়ে থেকে whereas we have a trust organization, তো সেখানে দাঁড়িয়ে থেকে আমাদের এই সোশ্যাল ওয়ার্কটা আমরা মনে করি যে সেটা আমরা আজীবনের জন্য চেষ্টা করবো করে নেওয়ার জন্য। তার সঙ্গে মিডিয়াকে অসংখ্য ধন্যবাদ, স্টুডেন্ট গার্জেনদেরকে ধন্যবাদ যে আমাদের এই বিষয়গুলোকে বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়ার মাধ্যমেও কিন্তু আপনারা কিন্তু সমস্ত স্টুডেন্ট বা গার্জেন কাছে তুলে ধরছেন।